সময় বড় কঠিন, মানুষের পরীক্ষা নেয়। আজ যে রাজা, সময়ের নিয়মে কালই সে ফকির। শ্রীকৃষ্ণ তাঁর শ্রীমদ্ ভগবদ্গীতায় সময় নিয়ে পরামর্শ দিয়েছেন। অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। আপনার জীবনে কখন আসবে ভালো সময়, শ্রীকৃষ্ণের এই সাতটি সংকেতেই মেলে উত্তর। বন্ধুরা, আপনারা যদি খারাপ সময় কাটিয়ে ভালো সময় চান তাহলে একবার কমেন্ট এ লিখুন জয় শ্রী ভগবান বিষ্ণু। আপনারা যদি আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেন তাহলে ভগবান বিষ্ণুর কাছে আপনাদের ভালো সময়ের জন্য প্রার্থনা করব। রাধে রাধে। এক, শ্রীকৃষ্ণ বলেছেন, একমাত্র সময় ঠিক করে দেয় মানুষের জীবনে সুখ আসবে না দুঃখ। জীবন কেমন কাটবে সেই সংকেত মানুষ তার কার্য থেকেই বুঝতে পারবেন, এমন ইঙ্গিত দিয়েছেন শ্রীকৃষ্ণ। পশু পাখিদের থেকেও সেই সংকেত অনেক সময় পাওয়া যায়, কিন্তু অজ্ঞতার কারণে সেই সংকেতগুলো বোঝা হয়তো সম্ভব হয়নি। দুই, শ্রীমদ্ভগবদ্গীতা অনুযায়ী একবার নারদ মুনি ভগবান বিষ্ণুর সঙ্গে দেখা করতে বৈকুণ্ঠধামে গিয়েছিলেন। সেখানে গিয়ে নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, মানুষের জীবনে সুখ বা দুঃখের আগমনের ইঙ্গিত কি করে বোঝা যাবে? ভগবান বিষ্ণু তখন তাকে বলেছিলেন, যখন কোনো ব্যক্তির চোখ ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে খুলে যায় অথবা ওই সময়ের মধ্যে তিনি স্বপ্নে ভগবানের দেখা পান, তখন থেকেই ইঙ্গিত পাওয়া যায় ওই ব্যক্তির জীবন সমৃদ্ধি ও প্রগতির দিকে এগিয়ে যাবে এবং তাঁর স্বপ্ন যাতে পূরণ হয় তার জন্য স্বয়ং ভগবান তাকে সাহায্য করেন। তিন, কোনো ব্যক্তি পুজো করার সময় ফুল দিলে যদি সেই ফুলটি মাটিতে পড়ে যায় তখন বুঝতে হবে সেই ব্যক্তিকে ঈশ্বর আশীর্বাদ করছেন এবং এই ইঙ্গিত থেকেও বোঝা যায় যে শুভ সংবাদ আসন্ন। এছাড়াও আরও অনেক সংকেত আছে যেগুলি থেকে ভালো সময়ের ইঙ্গিত পাওয়া যায়। চার, যদি দেখা যায় কেউ হাসি খুশি রয়েছেন তাহলে এর অর্থ হল সংশ্লিষ্ট ব্যক্তির মনের মধ্যে ভগবানের বাস রয়েছে। এই সময়ে সবার মনোবাসনা পূর্ণ হবে। পাঁচ, এরকমও মানা হয় যে যখন ভবিষ্যতের ঘটনাগুলি আগে থেকেই কেউ স্বপ্নে দেখতে পান তাহলে তার অর্থ হল ঈশ্বর সংশ্লিষ্ট ব্যক্তিকে সংকেত দিচ্ছেন যে আগামী দিনে তার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আরও অনেক সংকেত আছে যা থেকে বোঝা যায় জীবনে খারাপ সময় শেষ হয়ে ভালো সময়ের সূচনা হতে চলেছে। ছয়, ধন সম্পত্তি নিয়ে সমস্যায় ভুগছেন বহুদিন ধরে, কিভাবে এই সম্পর্কিত সমস্যার সমাপ্তি ঘটবে বুঝতে পারছেন না। কিভাবে বোঝা সম্ভব তা? যদি সকাল সকাল কোনো ব্যক্তি বা আত্মীয় স্বজন সংশ্লিষ্ট ব্যক্তির বাড়িতে এসে হঠাৎ পয়সা দিয়ে যান তাহলে ধরে নিতে হবে সেই ব্যক্তির গৃহে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে।
এবং তখনই বোঝা যাবে যে ধন সম্পত্তি নিয়ে যা সমস্যা রয়েছে তা দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ ধন সম্পত্তি সম্পর্কিত সংকেতের বিষয়ে আরও বলেন, যদি কোনো ব্যক্তির খরচ খুব বেশি হয়, কোনোভাবেই তিনি পয়সা জমিয়ে রাখতে পারছেন না, সেই ব্যক্তি যদি দেখেন হঠাৎ করেই তিনি পয়সা জমাতে শুরু করেছেন, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির ভালো সময় আসতে চলেছে। সাত, সবশেষে যেটি বলা যায় তা হল, পশু পাখিদের ইঙ্গিত থেকেও ভালো সময়ের সংকেত পাওয়া যেতে পারে। যেমন কোনো বাঁদর যদি কারোর বাড়ির ছাদের ওপর আমের বীজ ফেলে যায়, অথবা কোনো বিড়াল যদি সদ্য বাড়িতে বাচ্চার জন্ম দেয়, তাহলে ধরে নিতে হবে ভগবান কোনো সংকেত দিচ্ছেন, আগামী দিনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলি যদি কেউ পান, তাহলে বুঝতে হবে খারাপ সময় কেটে ভালো সময় আসতে চলেছে। এছাড়াও ভগবান আপনার প্রতি প্রসন্ন অথবা আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, ভালো কিছু ঘটতে চলেছে, তার সংকেত কিন্তু আপনি আগে থেকেই আভাস করতে পারবেন। বলা হয় থাকে, যে সকল ব্যক্তিরা সর্বদা ভগবানকে স্মরণ করেন, যাদের মন পবিত্র হয় এবং যারা পরোপকারী হয়, ভগবান তাদের প্রতি সর্বদাই প্রসন্ন থাকেন। ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই তাদের উপর থাকে। ঈশ্বর আপনার সাথে আছেন। এ ব্যাপারে বাস্তুজনিত কিছু সংকেতের কোথাও শাস্ত্রে উল্লেখ করা হয়েছে, আসুন আমরা এ ব্যাপারে জেনে নিই। ভবিষ্যতে কি ঘটনা ঘটতে চলেছে সে ব্যাপারে অনেক সময়ই আমাদের মন আগে থেকে আভাস পায়। মনে করা হয় যারা সে আভাস ধরতে পারেন ভগবানের আশীর্বাদ তাদের উপর সবসময় আছে। যাদের উপর ভগবানের কৃপাদৃষ্টি আছে তারা আমির হোক বা গরিব, তাদের প্রতিটি জায়গায় সম্মান প্রাপ্তি ঘটে। যদি আপনার পরিশ্রমের জন্য আপনি সফলতা পান তাহলে আপনি বুঝতে পারবেন যে ভগবানের কৃপাদৃষ্টি আপনার উপর রয়েছে। বলা হয় যে সকল ব্যক্তিরা সর্বদাই সাধারণ জীবন যাপন করে এবং লোক দেখানো ব্যাপার থেকে দূরে থাকে, ভগবান সর্বদাই তাদের প্রতি প্রসন্ন থাকেন। যে সকল লোকেরা পবিত্র হৃদয়ের হন এবং সজ্ঞানে এমনকি অজ্ঞানেও কখনো কাউকে অপমান করেন না, তাদের উপর সর্বদাই ভগবানের কৃপা দৃষ্টি থাকে। যারা সারা জীবন পরোপকার করে, এরকম লোকের উপরেও ভগবানের কৃপা দৃষ্টি সর্বদাই বর্ষিত হয়। মধুর স্বভাব এবং বিনম্র লোকেদের সঙ্গ ঈশ্বর কখনোই ছাড়েন না। যদি স্বপ্নে আপনি বারবার মন্দির দর্শন বা ভগবানের ছবি দেখেন তাহলে মনে করা হয় যে আপনার উপর ভগবানের কৃপাদৃষ্টি রয়েছে। যদি কোনো মহত্বপূর্ণ কাজের আগে কোনো ভুল নির্ণয়ের জন্য মনে সংশয় আসে এবং নির্ণয় নেয়ার আগেই আপনাকে আপনার মন আটকে দেয়, তাহলে বুঝতে হবে যে ঈশ্বর আপনার সাথে রয়েছেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্য কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো বিষয় জানার থাকলে জানাবেন। অবশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটিকে একটি লাইক করে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।